হলো আশিক। এরা বারংবার চেষ্টা করছে বিভিন্নভাবে যে আমাদের কাছ থেকে অনিষ্ট করা বা হচ্ছে চাঁদাবাজি করার। মানে আমার সবাই তো আসলে সব কিছু জানে না, কিন্তু আলটিমেটলি পারে নাই কখনো। কারণ আমাদের মোটামুটি মানে মুক্তিযুদ্ধ পরিবার হিসেবে এবং আপনার সব কিছু হিসেবে আমাদের গোষ্ঠীটা বড়, ঠিক আছে? এবং ওরা কখনো, ওরা তো আসলে কি বলবো, এটা না বললেই নয়, ওরা আসলে আমাদের লেভেলে আসতে পারেনি কখনো। যাই হোক, এখন আমার কথা হলো যে আমরা এটা অবশ্যই বিচার চাই। দেশের জন্য কাজ করে যদি এমন অবস্থা হয়, তাহলে কি এইটি কি আমাদের প্রাপ্য? এটা আমরা কখনো এক্সপেক্ট করতে পারি না। আমরা কি চাই? সবাই মিলে একত্র হয়ে দেশটাকে সুন্দরভাবে করতে চাই, কিন্তু শুধুমাত্র বিএনপিকে কলুষিত করার জন্য এবং আওয়ামী লীগ নাম দিয়ে যারা এরকম ধরনের প্রোপাগান্ডা সৃষ্টি করে ওদেরকে আমরা প্রতিহত করতে চাই। এটা হলো আমার মূল কথা।
আরেকটা বিষয় হচ্ছে একটু জানতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনার বাবার যে পরিস্থিতিটা হয়েছিল, তারপরে প্রেক্ষাপট আপনি কি এই যে চেয়ারম্যান, মেম্বার অথবা সালিসি পঞ্চায়েত যারা আপনাদের এলাকার মান্যগণ্য ব্যক্তি, তাদের সাথে কি আপনারা এটা শরণাপন্ন আলোচনা করেছেন যে আমার বাবার এই পরিস্থিতিটা কেন হলো, বিচার চেয়েছিলেন?
জি। জি। আচ্ছা, আসলে বিচার চাওয়ার মতন সেরকম অবস্থান ছিল না, কারণ আমাদের গ্রাম্য বিষয়টা তো আসলে একটু ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। আমরা শহরে যেরকম দেখে থাকি, গ্রামের বিষয়টা টোটালি ডিফারেন্ট। এবং ওখানে যদি যেহেতু এখন একটা টাইম চলে এসেছে যে বিএনপি আসবে, বিএনপি কিন্তু আসেনি, কিন্তু ওদের নামটাকে কলুষিত করে ব্যবহার করে তারা একটা ভিন্ন মত প্রকাশ করে আমাদেরকে কোণঠাসা করতে চাইছে। কিন্তু আমি চেষ্টা করেছি এবং কেউই একটা মানুষকে আমি খুঁজে পেলাম না যে কেউ যে আমাদের এদিকে আসবে। ওর এরকমভাবে একটা মানে প্রোপাকান্ডা বলা হয় যেটাকে আর কি, মানে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে একটা ভিতর।